শ্রমজীবী অংশের মানুষের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আগামী নয়ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেয় কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ। আর এই ধর্মঘটকে সফল করে তুলতে সারা দেশের সাথে রাজ্যেও চলছে বামপন্থীদের উদ্যোগে নানা প্রচার কর্মসূচি। ধর্মঘটের সমর্থনে এবার ধর্মনগরের রাস্তায় নামলো বামপন্থীরা। সিপিআইএম ধর্মনগর মহকুমা পার্টি অফিস প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, যার নেতৃত্ব দেন সিআইটিইউ রাজ্য কমিটির সহসভাপতি অমিতাভ দত্ত।
দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন শ্রমিক ফেডারেশনের আহ্বানে আগামী নয় জুলাই দেশজুড়ে সাধারণ ধর্মঘট। মূলত শ্রমিক স্বার্থ বিরোধী নতুন শ্রম কোড বাতিল সহ সতেরো দফা দাবি সনদের ভিত্তিতে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়। ধর্মঘটের সমর্থনে বৃহস্পতিবার ধর্মনগরে অনুষ্ঠিত হল এক বিশাল গণমিছিল। এদিন দুপুরে সিপিআইএম ধর্মনগর মহকুমা পার্টি অফিস থেকে শুরু হয় এই গর্জমান মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি পুনরায় পার্টি অফিসে এসে সমাপ্ত হয়। মিছিলে সাধারণ শ্রমজীবী মানুষ ছাড়াও অংশ নেন বিভিন্ন গণসংগঠনের প্রতিনিধি, রাজনৈতিক কর্মী এবং ছাত্র যুব আন্দোলনের কর্মীবৃন্দ। উপস্থিত ছিলেন সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির সহসভাপতি অমিতাভ দত্ত, সিপিআইএম ধর্মনগর মহকুমার সম্পাদক অভিজিৎ দে, প্রাক্তন মন্ত্রী ও সিপিআইএম নেত্রী বিজিতা নাথ সহ অন্যান্য নেতৃত্ব। তারা শ্রমিক স্বার্থে ঐক্যবদ্ধ আন্দোলনের উপর জোর দেন এবং নয় জুলাইয়ের ধর্মঘটের সর্বাত্মক সফল করার আহ্বান জানান। নেতৃবৃন্দ বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার শ্রমিকদের অধিকার খর্ব করতে নতুন শ্রম কোড চালু করেছে, যা শ্রমজীবী মানুষের ভবিষ্যতের পক্ষে বিপজ্জনক। এই কারণেই সারা দেশ জুড়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা প্রয়োজন। মিছিল ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ধর্মনগর শহরে পুলিশ টিএসআর আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। মিছিল শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও তারা প্রতিবাদী ভাষা ছিল অত্যন্ত স্পষ্ট এবং জোরালো। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন রাজ্যের অন্যান্য অংশ একইভাবে প্রতিবাদ ধর্মঘট সফল হবে।
ইতিমধ্যে সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে, ভারতবর্ষের কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন শিল্পে নিযুক্ত কর্মচারী শ্রমিক সংগঠনের যে ফেডারেশন সমূহ রয়েছে তাদের যৌথ উদ্যোগে আগামী নয়ই জুলাই সারা দেশব্যাপী সারা দিনব্যাপী সাধারণ ধর্মঘট উদযাপিত হবে। এই ধর্মঘটের সমর্থনেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং ফেডারেশন সমূহের ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে এক গণ প্রতিবাদ মিছিল আমরা ধর্মনগরে সংগঠিত করব এবং আমাদের ধারণা এ যাবৎকালের মধ্যে সর্ববৃহৎ গণমিছিল সংগঠিত হবে, প্রতিবাদ মিছিল সংগঠিত হবে আজকে ধর্মনগর শহরের বুকে। কারণ বিজেপি অপশাসনে সারা দেশের শ্রমশক্তি বিপর্যয়ের মুখে, শ্রমিকের হাতে কাজ নেই, মজুরি বাড়েনি, কর্মসংস্থানের দরজা বন্ধ হয়ে গেছে, আয়ের উৎসগুলো সংকুচিত হয়ে গেছে, জিনিসপত্রের অস্বাভাবিক দাম বাড়ছে, মানুষের নাগালের বাইরে চলে গেছে জিনিসপত্র, ক্রয় ক্ষমতা পড়েছে, কমেছে। অপরদিকে আমরা দেখছি বৃহৎ ব্যবসায়ী যারা, কর্পোরেট জগতের যারা অধিপতি, তাদের সম্পদের পাহাড় বাড়ছে। আমাদের উপরে, সাধারণ মানুষের উপরে করের বোঝা চাপানো হচ্ছে আর তাদেরকে করমুক্ত করছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি জনকল্যাণমুখী যে সমস্ত প্রকল্পগুলো ছিল কেন্দ্রীয় সরকারের, সেখানে বাজেট বরাদ্দ অস্বাভাবিক হারে কমে যাচ্ছে। রেগার শ্রমদিবস দুইশো দিন করার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, এখন পর্যন্ত এই অর্থ বছরে একজন শ্রমিক পনেরো ষোলো দিনের বেশি কাজ পায়নি, তার মধ্যে অর্ধেক শ্রমদিবসের মজুরিও তারা পায়নি। বাজেট বরাদ্দ।
Bureau report, search India T N N.